আরও হোটেল বা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না, খুবই সহজে ঘরেতেই তৈরি করে নিতে পারবেন তন্দুরি রুটি। শীতকাল পড়েছে মানেই যখন তখন মনে হবে ভালো কিছু তৈরি করে খাই। তন্দুরি রুটি বা নান পরোটা তৈরি করাটা খুবই সহজ। যে রেসিপিটা একবার দেখবে খুবই সহজে তৈরি করে নিতে পারবে। ঘরেতে একবার তৈরি করে খেলে যখনই মন যাবে তখনই তৈরি করে খেতে পারবেন। হোটেল বা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না। আরও খেতে তো ভীষণই ভালো লাগে। সেই রকম নরম তুলতুলা তন্দুরি রুটিটা যে ঘরের তৈরি দেখে বুঝতেই পারবেন, খাওয়ার পরে তো একটুও ধরতেই পারবেন। খেতে তো ভীষণই ভালো লাগে। শীতকালে মাঝে মাঝে চিকেন কষা, মটন কষা, সস, চাটনি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে তো ভীষণই ভালো লাগে।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব তন্দুরি রুটি বা নান পরোটা। এই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখুন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এই জায়গাটার মধ্যে ময়দার ডোটা মেখে নিচ্ছি।
একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তন্দুরি রুটি বা নান পরোটা ময়দা দিয়েই তৈরি করবেন। ময়দা দিয়ে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। আরও দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এক বাটি ময়দার জন্যে 1 চামচই ইস্ট দিবেন, বেশি দিলে আবার ইস্টের গন্ধ ছাড়বে। এই শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ইয়ার পর কুসুম গরম জল দিয়ে মেখে নেব। এখানে আমি এক বাটি মাপ করে নিয়েছি ময়দা, আর হাফ বাটি দিয়ে দিচ্ছি জল। তবুও জলটা নিজের মতো করে মানে দিবেন, খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্তও হবে না। আরও দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি বাটার দিচ্ছি দেখুন, একটা চা চামচের 1 চামচ। এরপর আমি বেশ সুন্দর করে মেখে দিচ্ছি। এখানে আমি বেশ সুন্দর করে তন্দুরি রুটি বা বাটার নানের জন্য ডোটা রেডি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে যে মাখা হয়ে গেছে সেটা হাতটা দেখলেই বুঝতে পারবেন, হাতের মধ্যে এক ফোঁটাও লেগে নাই। ইয়ার পর উপর থেকে একটু বাটার লাগিয়ে দিচ্ছি, তাহলে উপরটা শুকিয়ে যাবে না।
বেশ সুন্দর ঘষে ঘষে মাখিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে 35 থেকে 40 মিনিটের মতো রেখে দেবো। আপনাদের হাতের কাছে যদি একটু বেশি টাইম থাকে তাহলে আরও ভালো হবে। যত বেশি টাইম রাখবেন তত বেশ সুন্দর করে ফেপে ফুলে যাবে। 40 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর ফুলে উঠেছে। এরপর এটাকে আরও একবার বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। আমার ইস্টটা তো তবু একটু গোলমাল আছে, ইস্টটা যদি পারফেক্ট হয় তাহলে এটা ফুলে এত বড় হয়ে যেত। বেশ সুন্দর করে মেখে নিয়েছি পুরো মোমের মতো। এরপর লুইগুলা কেটে নিচ্ছি। লুইগুলো আমি যেমন আমরা রুটি তৈরি করি ওই রকমের সাইজ করে কেটে নিচ্ছি। এরপর লুইগুলা যে জায়গাটায় রাখবো ওইটার মধ্যে আমি অল্প ময়দার গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি, নালে থালাটার মধ্যে চিটি যাবে আবার। একই মাপ করে কেটে দিচ্ছি। একই মাপ করে সবকটা কেটে নিয়েছি। এইটা একটু ছোট হয়ে গেল এই মাপটা, এটা ছোট্ট করে তৈরি করে নেব। ইয়ার পর ঢাকা দিয়ে একটা ধারে রেখে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি কাঠের উনানে তৈরি করব। তাহলে একটু আগুনের দরকার, সেই লেগে উনানটা ধরিয়ে আগুনটা একটু তৈরি করে নিই। গ্যাসে হলে আগুন টাগুন তৈরি করতে হতো না, নাহলে আবার কালি হয়ে যাবে সরাসরি আগুনে করলে। আর আগুন তৈরি করে নিলে তাহলে কালিটা হবে না। তন্দুরি রুটিগুলা তৈরি করার লেগে এখানে আমি একটা স্টিলের ছোট্ট ভাতের হাঁড়ি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে স্টিলের না থাকলে অ্যালুমিনিয়ামের ছোট্ট হাঁড়িগুলা দিয়েও তৈরি করতে পারেন। আর এইদিকে উনানে আগুনটাও তৈরি হয়ে গেছে। সেদিন পিঠাপুলির দিন অনেক নারকেলের পুর তৈরি করেছিলাম আর উয়ার খোলাগুলা ছিল, ওইগুলাতেও ভালো আগুন হয়েছে। এরপর এই হাঁড়িটা আমি উনানের ভিতরে বসিয়ে দিচ্ছি। এইটা গরম হোক, আর এইদিকে আমি একটা করে লুই লুবো আর বেলে লুবো। হালকা করে বেললেই হয়ে যাবে, আর খুব বেশি পাতলাও বেলবো না আর খুব বেশি মোটাও বেলবো না।
হাত দিয়ে একটু গোল করে দিচ্ছি এবারে। ইয়ার পর এই তন্দুরি রুটির উপরটাতে একটু জল বুলিয়ে দিচ্ছি, আমি হাত দিয়েই বুলিয়ে দিচ্ছি। আর যে দিকটা জল বুলাবো ওই দিকটায় আমি হাঁড়ির উপরে দিয়ে দিচ্ছি। ইয়ার পর আরো একটা লুই লুবো আর বেলে লুবো। ইয়ার পর আমি এই খুন্তিটা এইভাবে ঢুকিয়ে হাঁড়িটা তুলে নেবো আর নেগড়াটা উপরটাই দেবো, নাহলে তোলা যাবে না। উনানটা যদি একটু বড় হতো তাহলে খুবই সহজে তোলা যেত। একটু সাবধানে এইভাবে ধরে তুলতে হবে, নাহলে কালি লেগে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, গরম তো হাতে একটু ছেঁকা লেগে যাচ্ছে। ইয়ার পর বাটারটা লুবো আর এই রুটির উপরে বেশ সুন্দর করে বুলিয়ে দেবো। হালকা কালি লেগে গেছে। ইয়ার পর এই সাঁড়াশিটা ধরে আমি এইভাবে উল্টিয়ে আরো একবার এই পাশটা সেঁকে নিচ্ছি। এইভাবে 2-1 মিনিট সেঁকবো আর ইয়ার উপরে আরো একবার বাটার বুলিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু একটু কালি হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু কাঠের উনানের রুটি পরোটা যে কোনো তৈরি করে খাবেন, ওর স্বাদ কিন্তু অসাধারণ। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে তন্দুরি রুটিটা আমি সেঁকে নিয়েছি। ইয়ার পর আমি এই সাইডটা ধরে হালকা করে এইভাবে ঘষে ঘষে বেশ সুন্দর করে তন্দুরি রুটিটা তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে একটা তন্দুরি রুটি তৈরি হয়ে গেল। এই পাশটাও আমি থালাটার মধ্যে উপর করে দেখাচ্ছি। দেখুন কত সহজে একটা তন্দুরি রুটি ঘরেতেই তৈরি হয়ে গেল। কাঠের উনানে একটু কালি কালি হচ্ছে, গ্যাসে হলে এক ফোঁটাও কালি হবে না। এভাবে করে আমি সব কটাই তন্দুরি রুটি তৈরি করে নিচ্ছি। ঘুরে ঘুরে বেশ সুন্দর করে সেঁকে নিতে হবে। আর এখানে আমি সবকটা তন্দুরি রুটি বা নান পরোটা সেঁকে নিয়েছি। বন্ধুরা, কোনো বিয়া ঘরের অনুষ্ঠানে দেখবেন ঘুটার আঁচে সেঁকে, কাঠের কয়লায় সেঁকে। আমি কাঠের আগুনে একই তো হলো সেঁকা, সব থেকে বেশি ভালো হবে গ্যাসে সেঁকলেও এক ফোঁটা কালি হবে না, কিন্তু এইটাই খেলে বেশি টেস্ট, শরীরও খারাপ করবে না।
ওই একইভাবে এটাও একটু এইরকম ঘষে ঘষে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুইটা পাশই দেখুন বেশ সুন্দর করে ঘরেতেই নান পরোটা তৈরি হয়ে গেল, বা তন্দুরি রুটি।
আমি যদি কাঠেতে খুবই সহজেই তৈরি করে নিতে পারি তন্দুরি রুটি, আপনারা গ্যাসে তৈরি করলে তো আরও ভালো হবে, আরও তাড়াতাড়ি হবে। আপনারাকে কাছের থেকে দেখাচ্ছি, আপনারাই দেখে কমেন্ট করে বলবেন আজকে আমার তন্দুরি রুটি বা নান পরোটাটা কেমন হয়েছে।
বন্ধুরা, মাঝে মাঝে এইভাবে তন্দুরি রুটি বা নান পরোটা ঘরেতে তৈরি করে খাবেন। সাথে চিকেন কষা, মটন কষা, যারা চিকেন মটন খেতে চান না তারা পনির দিয়েও খেতে পারবেন, খেতে বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা, পুরা সফট, নরম তুলতুলা। ঘরেতেই যদি আমি কাঠের আগুনে তৈরি করতে পারি, আপনারা তো গ্যাসেতে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। তৈরি করাটা কোনো কষ্টের নয়, ঘরে থাকা উপকরণ দিয়ে। এরপর ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, ভিতরটাও দেখুন, খেতেও বেশ ভালো লাগে। গন্ধটা তো আমার দারুণ লাগছে, মানে উঠেছে যেটা। একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার তন্দুরি রুটি বা নান পরোটার রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনে ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।